নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় হ্যাঁ, রঞ্জনা দি দিয়েছে, দিদিকে অনেক ধন্যবাদ। বিষয়টা হলো আজকে শিশু দিবস, এই শিশুদের নিয়ে আমাদের কি ভাবনা চিন্তা সেটা শেয়ার করার জন্য আজকের এই আলোচনা। হ্যাঁ, শিশু দিবস মানেই আমরা জানি আজকে চাচা নেহেরু বা জওহরলাল নেহেরুর আজকে জন্মদিন। তো যেহেতু তিনি বাচ্চাদেরকে ভালোবাসতেন, সেহেতু আজকের দিনটাকে শিশু দিবস হিসাবে আমরা ভারতবাসীরা পালন করি। ফোরটিন নভেম্বর আমরা ছোটোবেলা থেকে যখন আমরা স্কুলে পড়তাম, এই দিনে কোনো পড়াশোনা হতো না, অন্যান্য অ্যাক্টিভিটিস করানো হতো। টিচাররা তখন তো আর এত আড়ম্বর ছিল না, ওই হয়তো দুটো লজেন্স দিত বা অন্যভাবে অ্যাক্টিভিটিস করানো হতো। তো এইভাবে শিশু দিবস পালন হতো। তো আমরা যখন বড় হলাম, মা হলাম, আমাদের পরের জেনারেশন এলো, মানে আমার ছেলে যখন হলো, তো তখন শিশু দিবসে ওকে ক্যাডবেরি দিতাম বা কিছু গিফট দিতাম। তো এইভাবে আর কি সেলিব্রেট করতাম। কিন্তু অ্যাকচুয়াল এই সেলিব্রেশনটা তো হচ্ছে বাইরের সেলিব্রেশন, এই সেলিব্রেশনটা একদিনের সেলিব্রেশন। কিন্তু আমরা যদি সত্যি সত্যি শিশু দিবস পালন করার মানে করতে চাই, তাহলে কিন্তু আমাদের শিশুদের প্রতি আমাদের যে ব্যবহারটা আছে, আমার মনে হয় সেটাকে চেঞ্জ করা দরকার। আমরা মানে চেঞ্জ হচ্ছেও। আমাদের আগের জেনারেশন, আমাদের বাবা মারা আমাদের অন্যভাবে শাসন করে বা অন্যভাবে আমাদেরকে বড় করেছিলেন, কিন্তু আমরা আমাদের বাচ্চাদেরকে অনেকটা লিবার্টি দিয়েছি। আমরা আমাদের বাচ্চাদেরকে আরও অন্যভাবে কিন্তু বড় করছি। এদের পরের জেনারেশন আবার অন্যভাবে বড় হবে। তো এইভাবেই যুগ যত পাল্টাবে তত আরও অ্যাডভান্স হবে আর কি মানুষের চিন্তা ভাবনা আর সব কিছুই। এই কথাটা বলতে গিয়ে আমার রানী মুখার্জির আগের বছরে যে সিনেমাটা এসেছিল, মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে, হ্যাঁ ওইটাই সিনেমাটার নাম। তো যাই হোক, তো ওখানকার ওই সিনেমাটার কথা আমার মনে হচ্ছে। তো ঘটনাটা খুব সত মানে একটা সত্যি জীবনী থেকে নেওয়া। তো আমরা আমাদের শিশুদের টুয়ার্ডস মানে ইন্ডিয়ানরা আমরা যেইভাবে ব্যবহার করি, আমরা এখনও পর্যন্ত মানে গায়ে হাত তুলি, এমন বলবো না যে আমি করিনি, আমিও করেছি। বা ভয় দেখাই একটা বাচ্চাকে, ছোটোবেলা থেকে একটা ভয়ের আবহাওয়ায় মানুষ করি। ওই জুজু বুড়ি আসবে, এটা না খেলে জুজু বুড়ি ধরবে, ডাইনি বুড়ি ধরবে, এই সব গল্প দিয়ে আমরা বাচ্চাকে ভয় দেখাই। আর সেটা কিন্তু বিদেশে কিন্তু একটা মানে চাইল্ড কেয়ার একটা আলাদা সংস্থা আছে, তারা কিন্তু ভীষণভাবে প্রত্যেকটা বাচ্চাকে তাদের ইভেন মানে কি আশ্চর্য ব্যাপার, আমরা মনে করি যে একটা বাচ্চা মানে তার বাবা-মার অধিকার আরকি। কিন্তু একটা বাচ্চা মানে সে যে দেশের ভবিষ্যৎ, এটা কিন্তু এখন আমরা ভারতবাসীরা সেইভাবে ভাবতে হয়তো শিখিনি। তো এই সিনেমাটা দেখলে বোঝা যায় একটা বাচ্চার হেলথ ঠিক না হলে আম বা ঘরে অশান্তি দেখে সে বাচ্চাটা যদি রিঅ্যাক্ট করে, আ সেই রিঅ্যাকশনটা যেমনই হোক না কেন সেটা কিন্তু সরকারি আ মানে আরকি তত্ত্বাবধানে থাকে। সেই বাচ্চাটার মেন্টাল হেলথ আর ফিজিক্যাল হেলথ দুটোই কিন্তু সরকারের দায়িত্ব। আমি জানি না ভারতবর্ষে এরকম ভাবনা চিন্তা কবে শুরু হবে। আর সত্যি, সত্যি তবে কিন্তু একটা আ সুস্থ আবহাওয়া, সুস্থ মানুষ আ তৈরি হবে। আর ওখানকার আ ব্যাপারটা লাস্টে একটুখানি অন্যভাবেই দেখানো হয়েছিল যেটা আ আমরা ইন্ডিয়ান আম আ কালচারে যারা মানুষ হয়েছি, যারা এই ভাবাবেগ নিয়ে মানুষ হয়েছি তারা এটা ভাবতে পারি না। কিন্তু ওদের দৃষ্টিভঙ্গিটা একটু অন্যরকম থাকলেও আ একটু হয়তো হার্শ ছিল বা একটু তার মধ্যে আম রাজনীতি ছিল, উম অ্যা একটু অসততা ছিল। কিন্তু আ মোদ্দা কথা আরকি যেটা আম হয় ওই দেশে। ওই দেশে কেন, ইন্ডিয়া ছাড়া যেকোনো দেশেই আরকি বাচ্চাদের মেন্টাল ফিজিক্যাল হেলথ কিন্তু সরকারের দায়িত্বে থাকে। তো এইটা কিন্তু এখনো এই দেশে চালু হয়নি। তো এটা যদি সত্যি, সত্যি চালু হয় আ মানে ভীষণ আ ভালো মানুষ আরকি তৈরি হবে। একটা রাষ্ট্র আম মানুষ তৈরির, আমরা একটা পলিটিক্যাল সায়েন্সে পড়েছি। মানুষ তৈরির যন্ত্র কিন্তু। তো সত্যি, সত্যি সেটা কিন্তু একদম যখন আমার মধ্যে অনেক কিছুর ইমপ্রেশন পড়ে যাচ্ছে, এই যে আমরা যখন আ এত বয়সে মানে ফর্টি প্লাস, আ থার্টি প্লাস, আ ফিফটি প্লাস এ যখন আমরা অনেক কিছু জানছি, শিখছি, আমাদের অলরেডি কিন্তু আমাদের একটা স্ট্রাকচার, স্ট্রাকচার মানে বা শুধু বাইরের স্ট্রাকচার না, আমাদের ইনার স্ট্রাকচার। অনেক কিছু কিন্তু আমাদের মনে আ ছাপ তৈরি হয়ে গেছে। আম অনেক ইমপ্রেশন তৈরি হয়ে গেছে। হ্যাঁ? যখন একটা বাচ্চা জন্মায় না, তখন একটা সাদা কাগজের মতো তারা মন নিয়ে জন্মায়। তো তার মধ্যে নতুন ইমপ্রেশন ফেললে যেটা আ সৃষ্টি হবে সেটা আ অনবদ্য, সেটা ইউনিক একটা সৃষ্টি তৈ মানে আরকি হবে। উম তো সেটা কিন্তু এখনো সেই ভাবনা চিন্তায় কিন্তু আমাদের সরকার, কোনো সরকারই নেই। সরকারি স্কুলে পড়ানো ফ্রি থাকলেও আমরা কিন্তু কেউ সরকারি স্কুলে পড়াই না। কেন? আমরা জানি যে সরকারি স্কুলগুলোয় পড়ার মানদণ্ড কিরম। এটলিস্ট আমাদের রাজ্যে। তখনও ছিল, এখনো আছে। আ জানি না এটা কবে চেঞ্জ হবে। তো উম আ হ্যাঁ, গভর্নমেন্ট আ যদি কিছু ফ্রি করে না, আমাদের ভারতবর্ষের কথা বলছি, তাহলে প্রথম কথা মানে সেটা যেন মনে হয় সেটা একটা উম দয়া পরবশ হয়ে করছে আরকি।
আর আমরাও তাকে অধিকার হিসাবে, যারা সেই ফ্রি এর সুযোগটা নেই তারা সেটাকে অধিকার হিসাবে মেনে নিতে পারি না। আমাদেরও মনে হয় যেন সরকার কোথাও দয়া করছে, তাদের ভাবটাও সেরকম। আমি বোধ আমি মানে আমি রাজ্য, কেন্দ্র, মানে আজকে বলতে গিয়ে এতগুলো কথা হচ্ছে আর কি, আমি সব মিলিয়ে বলছি। আরেকবার বলে দিচ্ছি, জানি না কারোর শোনার অসুবিধা হচ্ছে কিনা। এর থেকে বেশি গলা আমি একটুখানি ক্যামেরাটাকে আমি সামনে আনতে পারি, হ্যাঁ তাও অনেকখানি বলা হয়ে গেছে। যাই হোক, এর থেকে বেশি গলা আমি ওঠাতে পারছি না। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার যে আমরা অনেকখানি যখন বড় হয়ে যাই তখন কিন্তু এই ইমপ্রেশনটা ক্রিয়েট করলে তার মানে সেটার কিন্তু মানে আমরা আর কতদিন প্রোডাকশন দিতে পারবো, কতদিন সার্ভিস দিতে পারবো, এটা তো সত্যি শরীরের বয়সটা তো হচ্ছে। তো একটা বাচ্চাকে যদি প্রথম থেকে সেইভাবে তৈরি করা যায় সে কিন্তু বহুদিন সার্ভিস দিতে পারবে। বলে দেশের ইয়াং জেনারেশন, যেখানে ভারতবর্ষের মতন দেশে হচ্ছে গিয়ে পরিসংখ্যান বলছে যে বেশিরভাগই, জনসংখ্যার বেশিরভাগই নাকি ইয়াং জেনারেশন, তাহলে কি করে এটা হচ্ছে, কি করে দেশ মানে আমরা কিন্তু মানে সবই বুঝি, সবই জানি, বুঝে হয়তো অনেক সময় চোখ বন্ধ করে থাকি, কিন্তু একটা শিশুকে চারিত্রিক দিক থেকে বা একটা শিশুকে গুণগত মানের দিক থেকে মানুষ হিসেবে গড়ে তোলা বা শিক্ষিত মানে প্রকৃত অর্থে তাকে শিক্ষিত গড়ে তো করে তোলাটা কিন্তু অনেকখানি সরকারের দায়িত্ব থাকে। তো বারবার আজকে এই বিষয়টা বলতে গিয়ে আমার ওই সিনেমাটার কথাই মনে পড়ছে। হ্যাঁ, অবশ্যই বাবা মাদের দায়িত্ব হান্ড্রেড পার্সেন্ট আছে, কিন্তু আমরা কি করি, আজকাল বেশিরভাগ বাচ্চাই কিন্তু আউট অফ ইন্ডিয়া চলে যাচ্ছে, কেন এখানে সেই ফেসিলিটিসগুলো নেই। তো এখানে মানে ব্যাপারটা এটাই যে অনেক কিছু অনেক কিছু ইনফ্রাস্ট্রাকচারের ফাঁক ফোকর আছে। আমরা বাবা মারা এখন খুব ধার দেনা করে হলেও বাচ্চাকে একটা বিশেষ ইয়ে নিয়ে মানে সাবজেক্ট নিয়ে একটা পড়াশোনা করিয়ে, এখন তো যুগটা একদম একটা রোবোটিক ওয়েতে চলছে মানুষ। তো আমাদের সময় এটাও এতটা ভাবতে পারতো না। এখন একটু টাকা পয়সা লো মানে লোনের সুবিধা আছে যেহেতু, লোন করে হলেও বাচ্চাদের পড়িয়ে কিন্তু এখন বিদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো দেশের আখেরে মানে লাভ কিন্তু সেইভাবে হচ্ছে না। এই বাচ্চাগুলো প্রোডাকশন মানে যাই দিচ্ছে না কেন সেটা কিন্তু ফরেন গভর্নমেন্টসদের দিচ্ছে, ইন্ডিয়ান গভর্নমেন্টস কিন্তু কিছু পাচ্ছে না। তো আমি জানি না কবে সচেতন হবে সরকার। শিশু দিবসে যদি শিশুদের জন্য পরিকল্পনা বলা হয়, আমার মনে হয় মেন্টাল আর ফিজিক্যাল হেলথ দুটোই বোথ আর কি সরকারের তত্ত্বাবধানে থাকা দরকার। এবার হয়তো অনেকে বলবেন এত কোটির দেশ কি করে থাকবে সেখানে, তো অবশ্যই সব কিছুরই একটা ব্যবস্থা আছে কিন্তু প্রথমে একটা ব্লক লেভেলে, তারপরে একটা আরও ওপরের লেভেলে, এরম করে কিন্তু করাই যায়, ওয়াচে রাখাই যায় কিন্তু।
অগুন্তি আ জনসংখ্যা হলেও কিন্তু আস্তে, আস্তে কিন্তু কন্ট্রোল করা যায়। আম কেন শিশুদের মধ্যে বহু বৈষম্য আমাদের চোখে পড়ে। আ বিশেষ করে আমি অনেকবার বলেছি, যখন আমরা বিশেষত পুজোর সময় বেরাই, সুন্দর সেজেগুজে বাচ্চাকে সাজিয়ে নতুন জামাকাপড় পরে পথের ধারে তখন দেখলে কিন্তু আ মনটা সত্যিই খারাপ হয়ে যায়। তো জানি না কবে চেঞ্জ হবে। আমরা হয়তো ক্যামেরা খুলে বসে আ আমাদের আ ভিডিও কজনই বা দেখেন। আমরা হয়তো সেইভাবে সচেতনতা বাড়াতে পারবো না। আমাদের কথা হয়তো সরকারের কানেও যাবে না। কিন্তু আমি একটা জিনিস মনে করি, একটা সমবেত আম যে ইচ্ছা শক্তি বা ম্যানিফেস্টেশন কিন্তু কাজ করে। আজ না হলেও দশ বছর বাদে ঠিক করবে। আমি আমি এটাতে বিশ্বাসী। আমার বলতে গিয়ে আমার গায়ে কাঁটা দেয় বা আমার হঠাৎ করে একটা কীরকম ফিলিংস হয়। আ এই টার্মটা যখন আমি বলি যে অ্যা সমবেত ইচ্ছা শক্তি বা ম্যানিফেস্টেশন, যখন সেটা আ একটা উম মাস এতে হয় আরকি, তখন কিন্তু সেই জিনিসটা কাজে দেয়। তো আমার কথাটা যে কজনের কানে যাচ্ছে, আম তারা যদি একটু অ্যাওয়েকেন হন এই ব্যাপারে, অ্যাটলিস্ট হাতে ধরে না করতে পারলেও আ মানুষে আ মানে ওই ইচ্ছা শক্তিটাও তারা যদি মনের মধ্যে জাগরিত করতে পারে, অবশ্যই শিশুদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু আর আমাদের ভাবতে হবে না। আর এই বৈষম্যময় দেশ, আমরা ওই যে বললাম পুজোর সময়ের এক্সাম্পলটা দিলাম, এরম ভুরি, ভুরি এক্সাম্পল আছে। আজকে আমার বাচ্চা হেলথ ড্রিঙ্ক খায়, আর পাশেই আমরা আ একটু চোখ ঘোরালেই আমাদের আশেপাশেই আছে আরকি। আম আমরা দেখি যে বাচ্চাদের জলও জোটে না ঠিক করে, পরিশুদ্ধ জল জোটে না তাদের। উম খুব আ খারাপ লাগে এগুলো দেখলে। তো এই দুঃখটা সত্যি, সত্যি এই দুঃখটা আ উম সত্যি খুব নাড়ায় কিন্তু, সত্যিই নাড়ায়। আ ভাবতে বসলে না ভীষণ খারাপ লাগে তখন। তো এইটা একটু যদি মানুষ সচেতন হতে পারে, আর সেই ম্যানিফেস্টেশন আমরা যদি করতে পারি যে সত্যি, সত্যি এরকম বাচ্চা তৈরি হবে যারা উম কিন্তু একদম অন্যরকম ওয়েতে, যেমন বিদেশে হয় আরকি। আ প্রত্যেকে প্রত্যেকের নিজের আলাদা, আলাদা তাদের আ বৈশিষ্ট্য নিয়ে বড় হওয়ার সাথে, সাথে উম তারা কিন্তু মানে আ মানে তা অপরাধ আ ব্যাপারটা কমবে। অপরাধ কারা করে? হ্যাঁ? যারা আ অভাব থেকে, বেশিরভাগই দেখবেন অভাব থেকে কিন্তু অপরাধ করে বাচ্চারা। অনেক ক্ষেত্রেই দেখা যায় আরকি। তো এই অপরাধ আ সমাজ থেকে কমে যাবে। বাচ্চারা একটা সঠিক চিন্তাভাবনা নিয়ে বড় হবে অ্যাটলিস্ট আরকি। তো সমাজের জন্য, দেশের জন্য অনেক কিছু তারা কিন্তু দিতে পারবে। আ অপরাধ প্রবণতাও কিন্তু কমবে। আমি জানি না এগুলো কেন সরকার ভাবে না। আ একটু সরকারি হসপিটালে আ হ্যাঁ, বলতে গেলে অনেক কথার জালে আমি জড়িয়ে পড়বো আর কি। আমি দেখেছি মানে ফ্রি ট্রিটমেন্ট কী হয় আর নার্সিংহোমগুলো কেন মানুষ ছোটে। হ্যাঁ, একটা দুধের কৌটের দাম আজকে কত, আকাশ ছোঁয়া। হ্যাঁ, যে যাদের মায়েরা ব্রেস্ট ফিড করাতে পারেন না, দুধ বাইরের দুধ কিনে খাওয়াতে হয়, যে সেটার কতটা মূল্য আর কি, সেটা সত্যি সত্যি মানে ভাববার ব্যাপার। আমি জানি না কেন মানুষের চেতনা জাগরিত হয় না, কেন সরকারের চেতনা জাগরিত হয় না, আমি বুঝি না এটা। এত কিছুতে সরকার আর কি ইয়ে দিচ্ছে, গোলাগুলি অস্ত্রশস্ত্র বানানোর জন্য, তার জন্য একটা নির্দিষ্ট অ্যামাউন্ট সরকার থেকে দেওয়া হয়। আমি জানি না বাচ্চাদের দুধের পেছনে কেন এই সাবস্ক্রিপশানগুলো দেওয়া হয় না। জানি না আর কবে আর কি এই চিন্তা ভাবনাগুলো বদলাবে বা চিন্তা ভাবনাগুলো চেঞ্জ হবে। তো যাই হোক, এই আশায় থাকি। আমি সবসময় বলি আমি একজন হোপফুল মানুষ, অবশ্যই একদিন হবে। আজকে শিশু দিবসে সত্যি মনটা বলতে কি একটু ভারাক্রান্ত হয়তো হলো, আবার বললে অনেকখানি রিলিজও হয় আর কি অনেক সময়। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।